মানে এক অসাধারণ এক প্রয়াস, মানে বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার মস্তিষ্ক প্রসূত এই যে প্রকল্প মা ক্যান্টিন, যেখানে আপনি মাত্র 5 টাকায় পুষ্টিকর এবং পেট ভরা খাবার আপনি পেয়ে যাচ্ছেন, যেটা প্রান্তিক মানুষের পক্ষে অত্যন্ত প্রয়োজনীয়। কারণ এই জায়গাটার লোকেশন এত ইম্পর্টেন্ট যে এটা দেখতে পাচ্ছেন বেলুড় এখানে স্টেট জেনারেল হসপিটাল আছে, এখানে মাননীয় সুপার সাহেব আছেন, ওখানে পাশেই আমাদের যে যোগাশ্রী, যেটা যোগা ন্যাচুরোপ্যাথি মেডিকেল কলেজ আছে, তো সেইখানে বিভিন্ন মানুষ প্রতিনিয়ত তারা আসছেন চিকিৎসার জন্য। সুতরাং রোগীর পরিজন থেকে শুরু করে, যেহেতু বেলুড় স্টেশন একদম পাশে, সেখানে বহু মানুষ, হাজার হাজার মানুষ রোজ যাতায়াত করেন এই রাস্তা দিয়ে। সুতরাং বহু মানুষের কাজে লাগবে এবং সেক্ষেত্রে সহযোগিতার হাত যারা বাড়িয়ে দিয়েছেন এবং সবাই মিলে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের বালি পৌরসভার আমাদের ভারপ্রাপ্ত প্রশাসক, আমাদের এসডিও ম্যাডাম, আমাদের ইও সাহেব আছেন এবং আমাদের দপ্তরেরও আপনারা কে কে আছেন?
সোমনাথ চ্যাটার্জি, আমি ম্যানেজার, কাকলি আছেন এপিও।
আমাদের সোমনাথবাবু আছেন, কাকলি দিয়ে আছেন দপ্তর থেকে। সুতরাং এবং আমাদের সকলে আছেন, দেখতে পাচ্ছেন স্থানীয় আমাদের যারা সংগঠন বলুন এবং সমাজসেবক বলুন, সকলে অত্যন্ত উৎসাহের সঙ্গে আজকে উদ্বোধন হয়ে গেল এবং আমি নিশ্চিত যে এই ক্যান্টিন অত্যন্ত সফলভাবে আগামী দিনে চলবে এবং মানুষকে অত্যন্ত ভালো পরিষেবা দেবে।
কত টাকায় এবং কি কি মেনু হচ্ছে?
মাত্র 5 টাকায় আপনি ডিম ভাত এবং আজকের মেনু, আজকে উদ্বোধনে আজকে স্পেশাল মেনু, আজকে ভাত, মুসুর ডাল, সয়াবিন আলুর তরকারি এবং ডিম সিদ্ধ আপনি মাত্র 5 টাকায়। ভাবতে পারেন 5 টাকায় কিছু হয় আজকের দিনে? এটা একমাত্র পশ্চিমবঙ্গেই সম্ভব এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্যই সম্ভব।